আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চলে আসলাম আমার নতুন ব্লগ ভিডিও নিয়ে। তো আজকে আমার ব্লগটা কিন্তু অনেক বড় হচ্ছে, কারণ আজকে ব্লগটা থাকছে শাহজাদপুর কুঠিবাড়ি নিয়ে। তো সকালবেলা সকালবেলায় চলে আসলাম সবাই মিলে শাহজাদপুর কুঠি বাজারে। তো এই যে চলে এসেছি আমি, আমার ভাগ্নে, আমার হাজবেন্ড সবাই মিলে আনন্দ করার জন্য ও ঘোরার জন্য। তো সর্বপ্রথমে এখানে এসে সিরিয়াল কেটে নিচ্ছি। দেখুন আপনারা, আজকে সম্পূর্ণ অল এভরিথিং আপনাদের সাথে শেয়ার করব যে কুঠিবাড়ি এসে সর্বপ্রথম থেকে কি কি করতে হয়। তো টিকিট এক একজনে 30 টাকা করে নিল মাথাপ্রতি। তো 30 টাকা দিয়ে টিকিটটা কেটে নিয়ে চলে যাচ্ছি ভিতরে আমরা, কুঠিবাড়ির ভিতরে। তো এই যে ভিতরে ঢোকার সময় চারিদিকের অসম্ভব সুন্দর ভিউটা আপনাদের সাথে শেয়ার করে নিলাম। দেখুন শাহজাদপুর কুঠিবাড়ি কিন্তু খুবই সুন্দর একটা জায়গা, খুব মনোরম পরিবেশ এবং খুব নিরিবিলি জায়গা। তো এই যে ফুলের চারপাশে অনেক বাগান ছিল ও অনেক ঘোরার জায়গা ছিল। এই যে এই রুমটা কিন্তু বর্তমান জাদুঘর ছিল, কিন্তু এখন এটা বন্ধ, কাস্টোডিয়াম কার্যালয় শাহজাদপুরে। তো এইখান দিয়ে আমি যাচ্ছি, আর এখানে দুটো অনেক বড় বড় ক্যাকটাস গাছ ছিল। আমার ক্যাকটাস গাছ অনেক ভালো লাগে, তাই আমি আপনাদের সাথে শেয়ার করে নিলাম। তো এই যে দুজন সেম কালার গেঞ্জি পরে ঘোরাঘুরি করছিল, ওদেরকেও নিয়ে নিয়েছি ভিডিওর ভিতরে। তো এই যে এই হল থেকে কিন্তু চারপাশের ফুলগুলো কিন্তু অসম্ভব সুন্দর লাগে। দেখুন, আপনারা কম বেশি সবাই জানেন যে আমি ফুল লাভার একজন মানুষ, আমার ফুল অনেক ভালো লাগে। তো এই যে আমি ফুলের ভিউ পেলে তো আর কিচ্ছু করবো না, শুধু ফুলের ফুলগুলো নেব। তো এই যে গোলাপ ফুলগুলো পেয়ে গেছি, ওদের ভিউগুলো নিয়ে নিচ্ছি। গাছগুলো এবং ফুলগুলো কিন্তু অসম্ভব সুন্দর লাগছে আপনাদের কাছে। তো এই যে চারপাশে দেখুন, এখন প্রত্যেকটা জায়গায় সেম অবস্থা, সব জায়গায় কিন্তু জোড়া জোড়া আসে, গার্লফ্রেন্ড, বয়ফ্রেন্ড, হাজবেন্ড ওয়াইফ সবাই। তো এই যে ওরা সব গল্প করে নিচ্ছিল, ওদের ভিউটা নেই নেই আমি চারপাশে ভিউটা নিয়ে আপনাদের সাথে শেয়ার করছি। এই গাছগুলোকে দেখুন কি সুন্দর ডিজাইন করে কিন্তু গাছগুলো কেটেছে। আমি সব সময় গাছগুলোকে অনেক পছন্দ করি, আমার অনেক ভালো লাগে এই গাছগুলো, অনেক সুন্দর লাগে। আমার যদি জীবনে বাড়ি হয় আমি এইভাবে ডিজাইন করেই কিন্তু গাছগুলোকে লাগাবো। তো এই যে ফাঁকের থেকে এটা ভিউ নিয়ে নিলাম, দেখেন কত সুন্দর লাগছে। তো এই যে রবীন্দ্রনাথ কুঠিবাড়ি সম্পর্কে অনেক কিছু শেয়ার করার আছে, কারণ এটা ছিল আমাদের প্রিয় কবি রবীন্দ্রনাথ ঠাকুরের বাড়ি। এখান থেকে সে এখানে কবিতা রচনা করেছিল এবং তার অনেক বই এখান থেকে কিন্তু লেখা হয়েছিল, যে কারণে প্রকাশিত হয়েছিল বিধায় এই জায়গাটার নাম কিন্তু দিয়েছে শাহজাদপুর কুঠিবাড়ি। এবং এই জায়গাতে কিন্তু সে তার পরিবারকে নিয়েও থাকতো। তো এই যে তার রাজমহলের কাছের ফুল গাছের চারাগুলো আগে প্রথমে এরকম ছিল না, যতদিন যাচ্ছে জায়গাটা কিন্তু আরো অসম্ভব সুন্দর করছে সবাই। আগেকার সেই পুরোনো স্মৃতিগুলো এখন সাম্রাজ্য হিসেবে ধরে রাখার জন্য সব সুন্দর করে আপডেট করে করে সুন্দর করে রাখছে। দেখুন, এটা কিন্তু শাহজাদপুর কুঠিবাড়ির সম্পূর্ণ ভিউ। তো এই ফুল গাছের চারাগুলো আমার অনেক ভালো লাগলো, যে কারণে আমি আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি নিচ থেকে। দেখুন এগুলো কি কি ফুল বলে জানি না, তবে আমার অনেক ভালো লেগেছিল ফুলগুলো, এই কারণে বসে থেকে আমি এদের ভিউগুলো নিলাম।
যতটুকু পেরেছি। তো এখন যাব আমি জাদুঘরের ভিতরে। এই যে কুঠিবাড়ির যেটা রবীন্দ্রনাথের বাড়ি ছিল, এখানে তার পরিবার নিয়ে সে এখানে থাকতো। আজকে আপনাদের সাথে গোপনে আমি এই ভিডিওটাও শেয়ার করব, যেহেতু এখানে মোবাইল কিন্তু অ্যালাউ না, তারপরেও আমি শেয়ার করে নিচ্ছি। কুঠিবাড়িতে কিন্তু ফ্যামিলি নিয়ে সবাই আসে ঘোরার জন্য, আপনারা আশেপাশে থাকলে অবশ্যই আসবেন। তো এখানে মোবাইল অ্যালাউ না দেখে এখানকার দারোয়ান আমাকে মানা করলো, তারপর আমি ভিডিও করছি গোপনে গোপনে চুপি চুপি, যতটুকু পেরেছি ততটুকু নিয়েছি। এখানে কিন্তু রবীন্দ্রনাথ সম্পর্কে অনেক কিছু লেখা ছিল বোর্ডে। তো এই যে ভিতরে ঢুকে গেলাম, অলরেডি মোবাইল অ্যালাউ না করে দিয়েছে, তারপরে আমি সাইড থেকে নিচ্ছি। এটা কিন্তু রবীন্দ্রনাথের ম্যাপ ছিল। এটা এখানে যত ধরনের পর্যটক এলাকা আছে সিরাজগঞ্জ জেলার মধ্যে সব ধরনের কিন্তু এখানে ম্যাপে ছিল। তো এই যে ভিতর থেকে আমি ভিউ নিচ্ছি, কেউ কিন্তু জানে না, যতটুকু পেরেছি ততটুকু নিয়েছি। এটা হচ্ছে ভিতরের জায়গা, রবীন্দ্রনাথের বাড়ির ভিতরে কিন্তু এইরকম ছিল আমাদের প্রিয় কবির বাড়ি। আসলে কবির কথা কি বলবো, রবীন্দ্রনাথ এমনই একজন মানুষ, তার সম্পর্কে বলার মতো কোনো ভাষা নেই। তার বাড়ি, তার সবকিছু দেখলে নিজের কাছে নিজের গর্ববোধ হয় যে আমরা এরকম একটা কবিকে পেয়েছিলাম। তো এই যে সিঁড়ি বয়ে তার বাড়ির উপরে দুই তলাতে উঠছি আমি। এটা রবীন্দ্রনাথের বাড়ি ছিল, এখন তার স্মৃতি দিয়ে এই বাড়িটাকে টানানো আছে। সম্পূর্ণ ধরনের ছবি, এই যে রবীন্দ্রনাথ ঠাকুরের সব ধরনের ছবি, ফ্যামিলির ছবি কিন্তু এখানে টানানো ছিল। যে আমাদের প্রিয় কবি রবীন্দ্রনাথ ঠাকুরের কিন্তু এটা পালকি ছিল, তাও আপনাদের সাথে গোপনে শেয়ার করে নিচ্ছি। দেখুন আপনারা, পালকিটা কিন্তু অনেক পুরনো। দুই তলার উপর থেকে চারিদিকের ভিউটা নিয়ে আপনাদের সাথে শেয়ার করে দিলাম। দেখেন দুই তলার উপর থেকে কিন্তু অলরেডি অনেক সুন্দর লাগছে ভিউটা আমাদের কুঠিবাড়ির। খুব সুন্দর পর্যটন এলাকা। আপনারা যারা ফ্যামিলি নিয়ে যদি একটু ফ্রি সময় পান, অবশ্যই কিন্তু আমাদের সিরাজগঞ্জ জেলার শাহজাদপুর এই কুঠিবাড়িতে অবশ্যই কিন্তু ঘোরার জন্য আসবেন। জায়গাটা কিন্তু অনেক সুন্দর। তো অলরেডি ভিতরে থেকে দেখে বাইরে চলে এসেছি। এসে আমি বাইরে গেট খুলে ভিউটা নিচ্ছি, কারণ এই গাছটা আমার অনেক ভালো লাগে। তো এর আগের বার যখন আসছিলাম তখন রঙ্গন ফুল গাছ ছিল, বাট এখন দেখি যে গাছগুলো কেটে ফেলেছে, তো গাছটা আর পাইনি। তো অলরেডি বিকাল হয়ে গেছে, দেখি আকাশে যে সূর্যটা মাথার উপরে ছিল। যেহেতু রোজার মাস, কি করব, ইফতারি তো করতে হবে, তাড়াতাড়ি বাসাতে যেতে হবে। তো তাড়াতাড়ি ভিউগুলো নিয়ে নিলাম। তো যাওয়ার সময় দেখি অনেকগুলো ডালিয়া ফুল ছিল। আমার ডালিয়া ফুল অনেক পছন্দ, আপনাদের কার কার পছন্দ অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। তো আমাদের ঘোরাঘুরি অনেক করলাম সারাদিন রোজা থেকে। তো এখন বাসাতে চলে যাব। তো এই যে দুই মামা ভাগ্না আগে আগে যাচ্ছে, আমি পিছনে যাচ্ছি আর ওদের ভিউ নিচ্ছি। তো দেখুন দুইজনই ফোন নিয়ে ব্যস্ত, কি চুপ চলে আসলো বাবা, শুধু হাতে ফোন আর ফোন। তো অলরেডি যে বাইরে গেটের দিকে আমরা সব চলে আসছি, এখন বাইরে বের হব। সারাদিন অনেক ঘোরাঘুরি করেছি। তো এই যে বাইরের গেট, এখন আমরা সব বাইরে চলে যাব, যেহেতু অনেক বেলা হয়ে গেছে, রোজার মাস, ইফতারি করতে হবে। রোজা থেকে এত ঘোরাঘুরিও শরীরের পক্ষে ক্ষতিকারক। তো অলরেডি বাইরে চলে আসলাম, একটা রিক্সাও নিয়ে নিয়েছি অলরেডি। এখন আমরা চলে যাচ্ছি উল্লাপাড়ার উদ্দেশ্যে। তো এই যে শাহজাদপুর কুঠিবাড়ি থেকে বের হওয়ার সময় কিন্তু এখানে কাপড় পট্টি আছে। একটা কথা আপনাদের বলে রাখি, শাহজাদপুর কিন্তু কাপড় চোপড়ের দাম একদম খুবই কম স্বল্প মূল্যে কিন্তু আপনারা পাইকারি ভাবে এখানে কাপড় চোপড় নিতে পারবেন। এটা কিন্তু সেই বাজার যেখান থেকে পাইকারি ও খুচরো মূল্যে কাপড় চোপড় বিক্রয় করা হয়। তো আপনাদের যদি বেশি মালের কোনো প্রয়োজন হয় কাপড় চোপড়ে, অবশ্যই কিন্তু সাজাদপুর থেকে আপনারা ক্রয় করবেন, কারণ এখানে কাপড় চোপড়ের দাম খুবই অল্প। তো এই যে লুঙ্গির বাজার ছিল, আমি লুঙ্গির বাজারের ভিতর দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছিলাম আর ভিউ নিচ্ছিলাম। যাবো বিসিকে, বিসিক থেকে বাস উঠে উল্লাপাড়া চলে যাব। তো ধীরে ধীরে যাচ্ছি আর ভিউ নিচ্ছি, যেহেতু এখানে অনেক জাম ছিল রাস্তায়, তো ধীরে ধীরে যাওয়া লাগলো এই আর কি। তো ভিডিও নিয়ে নিয়ে নিলাম। জানি না আমার ভিডিও আপনাদের কেমন লাগে, তবে যদি ভালো লাগে অবশ্যই কিন্তু একটা করে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন এবং আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।